সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, সেই সাথে শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন আমার সামনে একটি বত্রিশ ইঞ্চি টিভি। তো টিভিটার স্কেলার বোর্ড, স্কেলার বোর্ডটা অবশ্যই যে প্যানেলটা এখানে ব্যবহার করা হয়েছে সেই প্যানেলটা দেখবেন। প্যানেলটা হচ্ছে এইচ ভি তিনশো বিশ ডাব্লিউ এইচ বি এফ ছাপ্পান্ন। তো এই প্যানেলটার যে সমস্যা সেটা তো আপনারা নিজেই দেখলেন, এই যে ভার্টিক্যাল বার আসতেছে। তো আমি ভোল্টেজ মেপে আর আপনাদের সময় নষ্ট করব না, কারণ আমি জানি এই প্যানেলের ভোল্টেজ মোটামুটি মোটামুটি ঠিক আছে, অ্যাডজাস্ট আছে। তো এর সমস্যা কপ অথবা হচ্ছে ckv লাইন। তো আমি প্রথমত ডান সাইডের কপটা তুলে দিছি। তো ডান সাইডের কপ তুলে দেওয়ার কারণে দেখতে পাচ্ছেন, ডান সাইডের কপটা তুলে দেওয়ার কারণে জাস্ট অতটুকু ছবি আসছে। তো এর মানে হচ্ছে কপটা বন্ডিং না করলে ভালো ছবি আসবে না। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ।